শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল তো কী নিয়ে চলে আসলাম। তো এখন বাজে সকাল 5টা, তো চলে আসলাম কি বলো তো, ঝাড়ু, গোবর, জল, তো এগুলো দিয়ে কি করব চলো দেখতে থাকো। তো এই দেখো গোবরটি আমি ঠেলে নিলাম, কারণ কি জানো? কারণ আজকে আমি উঠোন লেপবো, কারণ আজকে হলো আমাদের চড়ক পুজো। তো বাড়ির পাশে চড়ক পুজো, আর আমি উঠোন লেপবো না এটা তো কখনো হতে পারে না। আর আমাদের বাঙালিদের যতই অনুষ্ঠান হোক যাই হোক, তো যাদের আর কি মাটির বাড়ি ঘর লেপার জায়গা আছে, তো না লেপলে না কি বলো তো একটা পুজো পুজো মনে হয় না। তো এই কারণেই আমি আর কি উঠোনটা লেপে নিচ্ছি। এখন বাজে সকাল 5টা, তো 5টার সময় দেখো কেউ ওঠেনি, এখন একটু অন্ধকার অন্ধকার আছে যদিও, এ কারণে তাড়াহুড়ো করে একটু লেপে নিচ্ছি। মনা আবার এদিকে উঠে গেলে তো ওকে নিয়ে কিচ্ছু করা যাবে না। তো আমার তো ভীষণই ভালো লাগে লেপতে। তো দেখো আমি গোবরটা প্রথমে গুলিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তোমরা দেখতে থাকো, তো ভিডিওটি স্কিপ না করে তাহলেই বুঝতে পারবে আমি কেমন লেপতে পারি না না পারি। যদিও আমি অবশ্য খুব একটা ভালো পারি না, তবুও আমি চেষ্টা করছি। তো এদিকে আমার শাশুড়ি মা চলে এসেছে যে বৌমা একা একা কষ্ট করবে সকালবেলা, তো এই কারণে বৌমাকে হেল্প করার জন্য চলে এসেছে। দেখো আমার শাশুড়ি মা আর কি জল আনতে চলে গেল বালতি নিয়ে, যেহেতু আমার অনেকটাই জল লাগবে, তো আমি একা একা আর কতক্ষণ করব, এই কারণে আর কি আমার শাশুড়ি মা দেখো সব বালতিটি, গোবরের বালতি, জলের বালতি নিয়ে যাচ্ছে, তো আমাকে একটু সাহায্য করবে বলে। তো ভালোই হলো, যদিও দুজনা একসঙ্গে করতে পারবো। আর আদরের বৌমা একা একা কাজ করবে, সে তো বসে থাকবে, এটা তো কখনো হতে পারে না, তাই না বলো? তো এই কারণে শাশুড়ি মা একটু সাহায্য করতে চলে আসলো, তো ভালোই হলো, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি কি বলো তো অনেকটাই গোবর একসঙ্গে গুলে নিয়েছি, তো এবার বুঝতে পারছি না কোনটা কোন দিকে নেব, তো এই কারণে একটু তাড়াতাড়ি করে, আর জলটাও যেহেতু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, তো একটু অনেকটা জায়গা নিয়ে আর কি একসঙ্গে ভিজিয়ে নিচ্ছি। আর কি বলো তো আমাদের উঠোনটা হলো বালিমাটি, তো বালিমাটিতে না জল দিলে খুব একটা থাকতে চায় না, তো আর কি শুকনো শুকনো মনে হয়, মনে হয় কি ভেজে না আর কি, তো একই জায়গা দিয়ে বারবার করে দিতে হচ্ছে এই কারণে। আর বালিমাটি থাকলে না লেপতে গেলেও ভীষণ কষ্ট, তো যাদের আর কি বালিমাটি আছে তারা অবশ্যই জানো যে উঠোন লেপতে গেলে তাদের কতটাই কষ্ট হয়, তো বারবার করে আর কি দিতে হয়। তো শাশুড়ি মা যাই হোক জল আনা বাদ দিয়ে ঘরে গিয়েছিল, কোনো কারণে যাই হোক কিছু করতে গিয়েছিল। তো আমার এখন জল লাগবে, দেখো এখনও আসছে না, তো আমি একটু আর কি আস্তে আস্তে করছিলাম যাতে তাড়াতাড়ি চলে আসে।
আর এদিকে দেখো ওই যে আমার শাশুড়িমাকে দেখা যাচ্ছে, তো শাশুড়িমা দৌড়াদৌড়ি করতে করতে আসছে, কি যেন আবার রেখে আসলো ঘরের মধ্যে। তো যাই হোক, আবার চলে গেছে। তো কি করছে আমি নিজেও বুঝতে পারছি না। তো সকালবেলা আমার একটু তাড়াতাড়ি আছে। এই দেখো, আর তার মধ্যে একটা পাখি চলে আসলো, পাখিটাও ক্যামেরার সামনে এসে দেখে গেল যে কি ভিডিও হচ্ছে। তো যাই হোক, আমি এবার ঝটপট করে লেপে নিই। তো এই দেখো আমার লেপা কমপ্লিট। তো এবার আমি ব্রাশ নিয়ে চলে এসেছি, তো ব্রাশ করে নেবো। আর চলো দেখো কত সুন্দর লাগছে উঠোনটা, আর কি লেপা হয়ে গেছে। তো এদিকে হালকা একটু রোদও উঠে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটা লেপেছি উঠোন আজকে। তো অনেকটাই লেপেছি, কোথাও আর কি বাদ নেই, পুরো বাড়িটা এপাশ থেকে ওপাশ সম্পূর্ণটা লেপে নিয়েছি। তো যাই হোক, একটু তাড়াহুড়ো করে লেপা হয়েছে, ভালো হোক মন্দ হোক, ভালো পারি না যদিও, তবুও চেষ্টা করছি। এই দেখো আমার চোখের নিচে চলে এসেছে একটু গোবর লেপতে লেপতে। তো যাই হোক, ক্যামেরায় সেটা ধরা পড়লো, আমি তো আগে খেয়াল করিনি। আর এই দেখো আমি এদিকে চলে আসলাম মুখ ধুয়ে। তো মুখ ধুয়ে এখন চলে আসলাম বিছানা তুলতে, যদিও মেয়ে এর মধ্যে উঠে গেছে। তো ওর দাদু ওকে নিয়ে গেছে, মানে আমার শ্বশুরমশাই ওকে ঘর থেকে বের করে নিয়ে গেছে। তো আমি এবার এই ফাঁকে তাড়াহুড়ো করে আর কি বিছানাটা তুলে নিই, না হলে ও তো ঘরে চলে আসলে ভীষণই তাড়াহুড়ো করবে। তো এটা ফেলবে ওটা ফেলবে, কাঁথা কাপড় আমাকে কিচ্ছু ভাঁজ করতে দেবে না, শুধু বলবে মা আমাকে তোলো, বিছানায় তোলো। তো এই কারণে আমি আর কি এই ফাঁকে একটু তাড়াতাড়ি ঝটপট করে ভাঁজ করে নিচ্ছি। এইদিকে দেখো কত কাঁথা কাপড় আমাদের বিছানায়। আর তোমরা তো জানোই বাচ্চা থাকলে অনেক কাঁথা কাপড় লাগে বিছানায়, মশারি চারপাশ দিয়ে দিতে হয়, তারপরে বাচ্চাদের তো লাগে আর কি, যাই হোক। তো এদিকে দেখো জানলাটা খুলে নিলাম, যেহেতু হালকা রোদ চলে এসেছে, তো ঘরের মধ্যে একটু আলো বাতাস না আসলে না ভালো লাগে না, তো ঘরটাও আর কি ভালো থাকে। তো তোমরা অনেকেই বলো যে ঘরের মধ্যে আর কি রোদ আসা ভালো, তো এই কারণে আমিও সেটা মনে করি যে রোদ আসা ভালো, তো রোদ আসুক একটু। তো এদিকে আমি বিছানাটাও ঝেড়ে নিচ্ছি, তো গুছিয়ে নিচ্ছি, তো ঝটপট করে একটু গুছিয়ে নিই। আর এদিকে তো আমার ঝাড়পোছ কমপ্লিট। তো চলো দেখাচ্ছি, এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে তো আমার গোছানো। তো চলো এবার সকলে টাটা, খুব ভালো থেকো।